রার ধর রে ধর, আর হুন্ডে কই, আর হুন্ডে কই, ধর আর ধর।
দৈতান না দৈতান না, তুই আর লস না। ইয়ে কাম দিচ্ছে এক দারুয়ার অন সাড়ে চারটা বাজি গেছে, অনেক আইনের কোনো খবর নাই। রোজা তো রই না, ভাত খেয়েছি বাড়িতে, অন পি না গেলে তো আর মাথা ঠিকতে না। শালার কল, এ রোজা রমজানের দিনও কাম করার লাগে। আব্বারে কইছি বিয়ে করাই দিত, বিয়ে করাইলে কি আর এত কষ্ট করা লাগতো না, কামও করা লাগতো না, খালি আই ওর বেচে টেন লইতাম আর খাইতাম। তোর আরে কই এই দারুয়ে ইয়ে না ইয়ে না, ওইটা তো আটটা ডেকে না যাইলে কাম হল হইতো না। এনে রোজা রমজানের দিন আরো সামনে ঈদ, অন্তত সামনে ঈদের টিয়ে টুয়া লাগবে তো।
ঘুমাইয়া থাক বালিশ কোলে লইয়া ও সখী গো, ঘুমাইয়া থাক বালিশ।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে।
কিরে বিনা খাইয়া রয়েছে থাই আর দুটান দে।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কি রে শালা, তুই আর ব্যান্ডে কল দি ঘুমাতে উঠে দিছ, তুই অন্ধে দেরিতে আইছ।
তো তুই হালে বসে কিলে, তুই জাতি রস,
এরা আই কি খেত চিনিনি, আইতে বলেছি তোর লাই, তো সাইকেল আইলে তো সাইকেল করে যাবো।
তুই কি আর হুন্ডার তেল ভরে যাচ্ছি যে আর হুন্ডার করে তোর নিতাম।
সকালে মনে হয় লতা পাতা খাইছ, আর আই তো তোর সিগারেট খাবাইছি, লতা পাতা খাবাই না। নিশে মিশে মনে হয় তোর কারণ এটা হচ্ছে সাইকেল, তুই হুন্ডা গছ কিনলে।
যা তুই কইছিস তো আর এটা হুন্ডা না সাইকেল, যা তুই আন্টি আন্টি যা, আয় আর হুন্ডা দিয়ে যাই।
না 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 বন্ধু বন্ধু বন্ধু, তোর এটা হুন্ডা হুন্ডা, যা যা সাইকেল না হুন্ডা দে,
বন্ধু তেল ভরে দিবি নি?
দিএম দিএম দে।
উঠ তাইলে, উঠছ তাড়াতাড়ি, সময় শেষ হয়ে যেতেছে, আটটা বাজে সময় দিছি।
খারা খারা আমি ঘুষ দিল, কারণ তোর হুন্ডা মধ্যে শক্ত হইব হইতে হইব।
উঠ তাড়াতাড়ি, উঠ তাড়াতাড়ি উঠ।
ও দাঁড়া যা।
অত দিকে ওজন রে বাপ রে মারে।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো।
কিরে আইয়স কাকা, দেরি হয়ে যাবে তো হলা।
দূর মিয়া, আনের কাছে গায়ে কেন লই আইতেন, মানে আটটে আটটে ঠ্যাং ব্যথা হয়ে গেছে, আমি আজ যাইতাম না।
এরে আয় আয়, আর অল্প দূর আছে, খেয়ে তো ইয়া নে কাছে।
আচ্ছা আড়েন মিয়া, আজ তো আর নার থালা দিবেন।
ছত্রি কোনায় যাচ্ছ? ছত্রি মাথার ধর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।
ঠিক করি আট উঠবি। দেখছতি আটটা দশ বাজে গেছে, এগুলো অন আইয়ে না বুঝতি, এগুলো আইলো আর খেতে নামান যাইতো না, কাম আইজা বাদ এগুনের, ঠিক আছে নি?
হ হ কাকা ঠিকই কইছেন, এখন একটা বাজলে আবার চলে যাবো রোজা রমজানের দিন।
তুই তো জানস আমি আবার সময় অপচয় করেন না, লাইনে দেখতে পারি না। আটটা দশ বাজে গেছে মানে এগুনের কাম বাদ, আজ আর কাম টাম হইতো না।
মিয়া আনে কিপটা, দশ মিনিট সময় বাস কমেছে আর আনে কামে লইতেন না হলাইন, আবার কইতে আইছেন সময় অফিসে করেন না হলাইন লইতেন না।
এ বেড়া ব্যাগ দেখা থাঁচা কথা কন লাগেনি বেড়া, হেং কইলে মান সম্মানে লাগে।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি।
তুই নাম, ইয়ার তেল ঢুকে দেন লাগতো না, নাম নাম মারে মা।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কি রে বন্ধু নামাজ শুনলে তুই রোজা রমজান দিন খাই ওষুধ কিরকম ভূতের লাই, তোর হাই রেম কেমনে আই? আজ যে গাম বার হয়েছে এই গাম দিয়ে তোর গোসল করান যাইব। বাবু তুই তেল টেল ঢুকে দেন লাগতো না, খেতার অল্প একটু আছে, তুই আস্তে আস্তে আর হিসি যা যাই।
এ আর লই যা, এ আর লই যা, এ আর লই যা।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
সাইকেলে নিলি না তো এটা মনে থাকবে না।
এ বেটা তুই আবার কইলি এটা সাইকেল, এটা হুন্ডা, জানাস না বেটা তালে বেলে গেলে কাম হল হইতাম না।
সাইকেল আকার হুন্ডক তুই তার লস ন, মনে থাকবো নি। আর কামে লইলে লবি, না লইলে নাই। আবার আর তো লোভ নাই কাম করেন।
লোভ না দিয়ে তো আর হিসি দো দিয়ে আইছ নাকি হাতে নি।
আচ্ছা দে আর তুই না বেশি কথা কর।
শক্ত করে ধরতে কইলাম ঠিক করে ধরবে, ওরে তা না হইলে খাইছি এবার তোরই উইকেট।
কিরে কোনায় যাস তোরা?
কি ও কাকা, আনে বলে ইগরে কইছেন কাম আছে আজকে আপনার?
কি কাকা আপনারা কালি তার কইছিলেন আপনার কাম আছে আজকে?
কইছি তো হেডা আমিও মানি। হ্যাঁ অন কটা বাজে তোমরা হেডা দেখছো নি? আটটা দশ বাজে গেছে, অন কোনো কাম টাম হইতো না, কামে তুমি চলে যাও, তোমরা কাম করার লাগতো না।
তাইলে আপনার কাম লইতেন না নাকি? আমরা তো মানুষ কিপটে কয়, এমনি এমনি কয় না কিপটে।
আমরা আসলে আমি এক কিপটে, আপনি এক কিপটে ইগে আরেক বাটপার।
তুই যে আমার বাটপার করে গেলি গে?
এমনি কইছি।
রে সাইকেল তো মনে হয় নতুন আছে, বেসন যাবে চার হাজার টাকা।
अच्छा,
মারে দিতে মারে দিলে কি হবে?
ठीक है।
ये भगवान क्या जुल्म है।
তাহলে আপনার কাম লইতেন না নাকি?
अच्छा,
রোজার দিন খেতা আনি অনকন কাম লইতেন না।
ठीक है,
আপনার কাম কইরাম বলি আজকে রোজা রইনি, আর এই রোজার হিসেবে আপনি দেন লাগবে, আপনার উপর ঠাড়া উঠবো।
ठीक है।
যাই আর বেশি কিছু কইতেন না।
নিয়ে এক কামে লইলে কি তো ওনানের কথাই কথা শুনে গেছে, এলাকার লোক যদি শুনতো।
আট বেশি কথা কইছে, আট আট।
দে আট আট ওনার কি রেম লোন কামে, ওনার কিছু কিছু করার নেই। চল ভাই চলি তুই
এটা আর কাম লইতো না, এতে কাম করতে পারে না।
তুই আবার কতটা মিলে লাভ আছে নি?
আট আট অন হুন্ডত লবি নি তোর
চল লইয়াম চল। আর ধর ধর, আর হুন্ডে কই, আর হুন্ডে কই, ধর আর ধর।
দৈতান না দৈতান না, তুই আর লস না।
ওমা ওমা, আর হুন্ডে কই রে, কি রেম রে আল্লাহ, ওমা আরে মা আরে মা, আর হুন্ডে কই, ও কি রে, আর হুন্ডে কই রে, কি রে, আর হুন্ডে কই, কি রে।
বাট ফার কোনে গেল, আর সাইকেল লস না। আবার কস হুন্ডে তেল ভরে দিতাম, যা কইছি তেল ভরে দিতাম, তাও আর লই অর্ধেকে নামাই দিছ। আমি ধরতে ধরতে তার অবস্থা খারাপ। শিক্ষা হয়েছে ভালো মতন। এবার ওই কিপটেই গেছে না খেতের ওই যার ওই গে ইগের এক শিক্ষা দিয়ে একদিন ভালো হয়েছে। এবার আকাম।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।